কে বড়, গুরু বড় না ঈশ্বর বড়? ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নিজেই বলেছেন যে মানুষেরা আমাকে বিশ্বাস করে এবং কত উপায়ে কতভাবে আমাকে সন্তুষ্ট করার জন্য ভজনা করে, কিন্তু যদি তুলনা করা হয় ঈশ্বর এবং গুরু, ঈশ্বরের থেকে গুরু কখনো ছোট নয়। কারণ আপনার লক্ষ্য সৎ হলেও আপনার পথ যদি সঠিক না হয় তাহলে আপনি সহজে আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন না। তাই ঈশ্বরের কাছে পৌঁছাতে গেলে গুরু হলো আপনার পথপ্রদর্শক, যিনি আমাদেরকে পথ দেখান তাকেই আগে ভজনা করতে হবে। সেই পথপ্রদর্শকের দেখানো পথেই তো আমরা ঈশ্বরের কাছে পৌঁছাতে পারব। তাই ঈশ্বরের সঙ্গে সঙ্গে গুরুর ভজনা করা উচিত। সে গুরু হতে পারে আপনার জন্মদাতা মা বাবা, হতে পারে আমার আপনার দীক্ষাগুরু, হতে পারে আপনার শিক্ষাগুরু। এই তিনজন গুরু, জন্মদাতা গুরু, তারা তো অবশ্যই আমাদের জন্মদানের সঙ্গে সঙ্গে সুস্থভাবে বেঁচে থাকার, সঠিক জীবনে পৌঁছানোর পথ দেখান, এগিয়ে নিয়ে যান সারথির মতো, যেমন অর্জুনকে শ্রীকৃষ্ণ পথ দেখিয়েছিলেন। আর শিক্ষাগুরু তানারাও আমাদের জীবনের আদর্শবোধ তৈরি করে আমাদেরকে সঠিক পথে এগিয়ে নিয়ে যান। আর দীক্ষাগুরু যিনি আমাদের ভিতরের আধ্যাত্মিক ভাবধারাকে লালন পালন করে ঈশ্বরের কথা, ঈশ্বরের ভজনায় আমাদের মনকে প্রবাহিত করতে সাহায্য করে। তাই এই তিন ধরনের গুরুই আমাদের জীবনে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই ঈশ্বরের সঙ্গে সঙ্গেও এনাদেরও পূজা করা আমাদের উচিত।